না।
এই, চুপ চুপ।
হ্যাঁ,
কাম শিকার মানুষও কি এমন এমনি বয়সটি দেয়? কাম শিকার মানুষটিও কি এমনি বয়স দেয়?
আমি তোর বউয়ের চুলগুলাও ছিরাম আর লগে তোর চুলগুলাও ছিরাম।
সংসার ভাঙতাছে, আপনার সংসার ভাঙলে মানুষ ভাঙতেইব।
আমি জিগাই। হ্যাঁ,
হ্যাঁ,
আরে বাবারে, আমি শরীরে তো চিনি না, কোনোদিন দেখছি না। হ্যাঁ, আবার এনে ধরে।
তোরে আমার মনটা সেটাছে, তোরে ধর ফোন দিবে, কথা কইবে।
হ্যাঁ, এক মিনিট কথা কই, এক মিনিট কথা কই বুঝি।
তো ও ফয়দা কইবে কি আর ফোন দিও না আমারে, আর ফোন দিও না আমারে।
এটা ছাড়।
হ্যাঁ,
হ্যাঁ, উফ,
এই কই গেলেন? কই আপনি? আমার এই উড়েন উড়েন।
কিসে? আরে কি অবস্থা!
এ কেডা? এ মাই কেডা? এই মাইয়া কেডা?
কোন মাইয়া কেডা, এই মেয়ে কেডা, আমি কেমনে কমু? আন্তাজি মেজাজ।
আমার মনটা রাগ উঠে। এ মাইয়া কেডা?
এই মেয়ে কেডা আমি কেমনে কমু? কইতে আইনে একটা মাইয়া দেখাই যাও যে এই মেয়ে কেডা।
আমার মেজাজটা গরম করতেছে।
হ্যাঁ, কামের সময়
এই মাইয়াটা কেডা? আমি এটা জানতেছি।
আমি কেমনে রে কমু যে এই মাইয়া কেডা?
তে এই মাইয়া আপনার হোয়াটসঅ্যাপে কি করে? এই মাইয়া আপনার হোয়াটসঅ্যাপে কি করে?
আমার দুইনের কত মানুষে ফোন দেয়, আমি
ভাই, মানুষের ভিতরেও তো একটা ইয়ে আছে না, বয়সগুলো যে পাঠাইছে, এদিকে বয়সগুলো যে পাঠাইছে, একেবারে মাথা আমার গরম হয়ে পড়ছে।
অন কি হইছে, কেয়ার বয়স পাঠাইছে? হ্যাঁ,
কেমনে গরম হয়েছে কথাটি শুনলে আপনার মাথা নরম গরম হয়ে পড়বে।
আরে কেমনে পাঠাইছে এটা কও। উল্লা পাল্লা রাখো।
শুনেন তাহলে, মানে আমি
দিতেছো না। আমি না তোমার অনেক মিস করতেছি, মিস you জান। কতদিন ধরে তুমি আমার ফোন দাও না,
আরে আমি এই শরীরে চিনি না।
এটা কি কয়,
আমি কোনো ফোন
হ্যাঁ,
আমার আমার
দিলে তুমি কোনো রিপ্লাইও দিতেছো না।
এই শরীরে সত্যি আমি কোনোদিন দেখছি না।
খুব খুব খারাপ লাগতেছে।
এটা কি কত তুমি আমারে?
আচ্ছা চুপ, আরেকটা শুনেন।
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, তোমার বউ কি তোমার অনেক প্রেশারে রাখছে? যাই হোক, তুমি যে ভাই হোক ফ্রি হইয়া তুমি আমার একটা ফোন দিবা।
তোর প্রেশার
তোমার লগে কথা না কইতে পারে আমার যে কি কষ্ট হইতেছে তুমি কি এটা বুঝতেছো না?
আমারে তুই ঠকাইছস না,
আর এদিকে 2 মাসের গড়বাড়া জমে গেছে, বাচ্চার দুধ
আমি সত্যি ভাই, আমি সত্যি আমি এই শরীরে চিনি না।
সংসারও আছে।
কিচ্ছু নাই।
আগে হুন,
যে ভাই হোক তুমি তাড়াতাড়ি আমার একটা ফোন দিও, তোমার লগে আমার অনেক কথা জমা রয়েছে।
আরো এমন এমন বয়সগুলো ফারাইছে আমার,
আমি যদি আই, আমি তোর বউয়ের চুলগুলাও ছিরাম আর লগে তোর চুলগুলাও ছিরাম। তোর কত বড় সাহস, তুই আমার ফোন ধরতাছস না, মেসেজ দিতেছি মেসেজ সিন করতাছস না, পাইছসটা কি তুই আমারে?
আমি
হ্যাঁ,
দেখছেন? আরো আরো অনেকগুলো আছে।
তোরে যদি একবার সামনে পাই,
আচ্ছা এটা বাদ দেন, এটা তো একই।
তোরে আমি জাদু সোনা ময়না কর।
এই বয়সটা শুনেন,
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, তোমার বউ কি তোমার অনেক প্রেশারে রাখছে?
মানে এমন
ফোন আর
মানে এমন ভাবে বয়সটা কইছে, চুপ চুপ, মানে এমন ভাবে বয়সটা কইছে, মানে একটা সংসার আছে না, একটা সংসার আছে, বাচ্চা কাচ্চাও আছে, বয়সটা খালি শুনেন।
আরে বাবারে, কি তা শুনাম তোমার রাও লেগে তো কিস্তা শুনাই জানা।
যাই হোক, তুমি যে ভাই হোক ফ্রি হইয়া তুমি আমার একটা ফোন দিবা। তোমার লগে কথা না কইতে পারে আমার যে কি কষ্ট হইতেছে তুমি কি এটা বুঝতেছো না? আর এদিকে 2 মাসের গড়বাড়া জমে গেছে, বাচ্চার দুধ শেষ হয়ে গেছে।
এই যে বাচ্চার দুধ,
আরে বাচ্চা আইলো কইতে, আমি তো চিনি না কেডারে বোন তুই। আমি বয়স দিই, আমি বয়স দিই, আমি দেই রিপ্লাই তো তাইলে দিব।
বয়স দিবেন কি? হের লগে আমি হের লগে আরো অনেকগুলো কথা কইছেন, এর লগে অনেকগুলো কথা কইছেন, কথা না কইলে কি এনো মেসেজ কি হ্যাঁ হ্যাঁ অনেকগুলা লেখছে, মানে অনেকগুলো মেসেজ দিছে, খালি বয়সটা খালি শুনাইতে পারতাছি না দেখে লেখা লেখছে অনেকগুলা।
হ্যাঁ, আমি সত্যি এই শরীরে চিনি না। আমার কোনো মেসেজ আছে? এটা তো আমার কাজ শিখার সম্পর্কে, যে কাজ শিখার জন্য অনেক মানুষ ফোন দেয়, আমি হেরারে কল দেই। আমি সত্যি এই শরীরে চিনি না, এই শরীরটা আমি জানি না।
কাম শিখ, চুপ।
হ্যাঁ
কাম শিকার মানুষও কি এমন এমনি বয়সটি দেয়? কাম শিকার মানুষটিও কি এমনি বয়স দেয়?
কে? আচ্ছা আমি একটা সুন্দর ভয়েস দিই, আমি কই যে ফোন দে কেডারে বোন তুই, তুই কি আমার সংসার ভাঙতে চাইছিস? আমি তো তোর উপকার করতাম চাইছিলাম। আমি জিগাই।
সংসার ভাঙতেছে, আপনার সংসার ভাঙলে মানুষ ভাঙতেই হ্যাঁ?
হ্যাঁ আরে বাবারে আমি শরীরে তো চিনি না, কোনোদিন দেখছি না। হ্যাঁ আবার এনে ধরে।
তোরে আমার মনটা সেটাছে তোরে ধর ফোন দিবে কথা কইবে।
হ্যাঁ এক মিনিট কথা কই, এক মিনিট কথা কই বুঝি।
তো ও ফয়দা কইবে কি আর ফোন দিও না আমারে, আর ফোন দিও না আমারে।
এটা ছাড়।
হ্যাঁ
হ্যাঁ উফ, কি শুরু করলা তুমি? হ্যাঁ ঘরের ভিতরে কি শুরু করলা? কোন সেরি কোনতে ফোন দিছে না দিছে এইটা এইটা দিকে তুমি ঘরের ভিতরে কীর্তন শুরু করছো।
আমার সংসারটাই ভাঙতেছে এমনি।
এনে ব, ঠান্ডা মাথায় ব, আমি তোমারে বুঝাই। মেজাজটা খারাপ হয় না? কোন সেরি কোন ফোন দিছে এটার লেগে সংসার অশান্তি করার দরকার আছে? হ্যাঁ এটা কেডা? আমি তো জীবনে দেখছিও না, চিনিও না। বোন গো তুমি কেডা কওছে আমারে? হ্যাঁ কেরে আমার সংসারটা আইছো ভাঙতা? আমার সংসারে অশান্তি লাগায় কি সুখটা তুমি পাইবা কও? আমি কি তোমারে চিনি? হুদাই বয়স দে আমার বউয়ের আমার মাঝে তুমি কাজে লাগাই দিছ। হ্যাঁ তোমার পরিচয়টা দেওছে। এইটা কি এরি পাইলামি? এরি পাইলামির তো একটা লিমিট আছে।